মানব সভ্যতার ইতিহাসে রক্ত আর আগুনে লেখা। যতদিন মানুষ পৃথিবীতে আছে, ততদিনই যুদ্ধ তার ছায়ার মতো সঙ্গে লেগে থেকেছে। কখনো সাম্রাজ্য বিস্তারের জন্য, কখনো ধর্মের নামে, আবার কখনো স্বাধীনতার জন্য মানবজাতি বারবার লড়েছে। কিন্তু এর মধ্যে কিছু যুদ্ধ শুধু বিজয় পরাজয়ের গল্প নয়, বরং পুরো বিশ্বের ভাগ্য বদলে দিয়েছে। আজ আমরা জানব সেই পাঁচটি যুদ্ধ সম্পর্কে, যা না ঘটলে হয়তো পৃথিবী একেবারে অন্যরকম হতো। নাম্বার 5, থার্মোপিলাইয়ের যুদ্ধ। খ্রিস্টপূর্ব 480 সালে পার্সিয়ান সম্রাট জার্জেস আক্রমণ চালান গ্রিসের ওপর। বিশাল সেনাবাহিনী, প্রায় 2 লক্ষ সৈন্য বনাম ছোট্ট একদল গ্রিক যোদ্ধা। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল স্পার্টার রাজা লিওনিদাসের নেতৃত্বে থাকা মাত্র 300 স্পার্টান। তারা জানত বাঁচার সম্ভাবনা নেই, তবুও 3 দিন ধরে অগণিত শত্রুর মুখোমুখি দাঁড়িয়েছিল। শেষ পর্যন্ত তারা নিহত হয়, কিন্তু তাদের বীরত্ব পুরো গ্রিসকে ঐক্যবদ্ধ করেছে। এই আত্মত্যাগের ফলেই পরে পার্সিয়ানদের বিরুদ্ধে গ্রিকরা বিজয়ী হয়। আজও স্পার্টান সাহস মানে অদম্য বীরত্বের প্রতীক। নাম্বার 4, হেস্টিংসের যুদ্ধ। 1060 সালে হেস্টিংসের যুদ্ধ ইউরোপের ইতিহাসে এক মোড় ঘুরিয়ে দেয়। নরম্যান্ডির ডিউক উইলিয়াম আক্রমণ করেন ইংল্যান্ডে। তৎকালীন ইংলিশ রাজা হ্যারল্ড গডউইনসন সাহসিকতার সঙ্গে প্রতিরোধ করেছিলেন, কিন্তু যুদ্ধের মাঠে হ্যারল্ড নিহত হন আর উইলিয়াম জিতে যান। এরপর থেকে তিনি পরিচিত উইলিয়াম the কনকারার নামে। এই যুদ্ধে বিজয়ের ফলে ইংল্যান্ডের নরম্যান শাসন শুরু হয়, যার প্রভাব আজও টিকে আছে। ইংরেজি ভাষার অনেক শব্দ, ব্রিটিশ রাজনীতি, এমনকি সাংস্কৃতিক রাজনীতিও এই যুদ্ধে পরোক্ষভাবে বদলে দিয়েছে। নাম্বার 3, ওয়াটারলুর যুদ্ধ। 1800 শতকের শেষ দিকে ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট পুরো ইউরোপকে কাঁপিয়ে তোলেন। তিনি ছিলেন ইতিহাসের অন্যতম সেরা সেনাপতি। একের পর এক যুদ্ধ জয়লাভ করে তিনি প্রায় আধা ইউরোপ নিজের দখলে আনেন। কিন্তু 1815 সালে ওয়াটারলুর যুদ্ধ ছিল তার শেষ লড়াই। ব্রিটিশ সেনাপতি ডিউক অব ওয়েলিংটন এবং প্রুশিয়ান সেনাদের হাতে নেপোলিয়ন মারাত্মকভাবে পরাজিত হন। এই যুদ্ধ শুধু নেপোলিয়নদের পতনই ঘটায়নি, বরং ইউরোপে নতুন রাজনৈতিক ভারসাম্য তৈরি করেছিল। এর ফলে ইউরোপে প্রায় এক শতাব্দী ধরে বড় কোনো যুদ্ধ হয়নি। নাম্বার 2, প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় অস্ট্রিয়ার যুবরাজ ফ্রাঞ্জ ফার্ডিনান্দকে হত্যা করার মধ্য দিয়ে। তবে এর পেছনে লুকিয়ে আছে সাম্রাজ্যবাদী লোভ আর রাজনৈতিক জোটের দ্বন্দ্ব। এটি ছিল আধুনিক যুদ্ধের সূচনা। এটিতে প্রথমবারের মতো ট্যাঙ্ক, মেশিন গান, সাবমেরিন, বিমান এবং রাসায়নিক অস্ত্র ব্যবহার করা হয়েছিল। ইউরোপের প্রতিটি দেশ আগুনে জ্বলছিল। প্রায় 2 কোটি মানুষ মারা যায়, অসংখ্য মানুষ আহত হয়, শহর ও গ্রাম ধ্বংস হয়ে যায়। যুদ্ধ শেষে অস্ট্রো হাঙ্গেরি ও অটোমান সাম্রাজ্যের পতন ঘটে আর সৃষ্টি হয় নতুন জাতি রাষ্ট্র। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো, এই যুদ্ধই বীজ বপন করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের।
নাম্বার 1, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। জার্মানির এক নায়ক অ্যাডলফ হিটলার ইউরোপ দখল শুরু করেন। তার সঙ্গে ছিল ইতালির মুসোলিনি আর জাপানের সম্রাট হিরোহিতো। এই যুদ্ধে অংশ নেয় বিশ্বের প্রায় সব বড় দেশ, যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, ব্রিটেন, চীন সহ বহু শক্তি। 6 বছর ধরে পৃথিবী রক্তে ভেসে গিয়েছিল। শুধু যুদ্ধক্ষেত্রে নয়, সাধারণ মানুষও ভয়াবহ কষ্ট ভোগ করেছে। নাৎসি শাসনের গণহত্যা হলোকাস্ট, যেখানে 6 মিলিয়ন ইহুদি হত্যা করা হয়েছিল, ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেললে যুদ্ধের অবসান ঘটায়। 7 কোটি মানুষ প্রাণ হারায় আর পৃথিবী প্রবেশ করে নতুন যুগে, যেখানে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন হয়ে ওঠে দুই পরাশক্তি। এই পাঁচটি যুদ্ধ মানব ইতিহাসকে গভীরভাবে বদলে দিয়েছে। প্রতিটি যুদ্ধের মধ্যে রয়েছে বীরত্ব, ধ্বংস আর মানবতার নির্মম কাহিনী। ইতিহাস আমাদের শেখায়, যুদ্ধ কখনো কারো মঙ্গল বয়ে আনে না, তবুও বারবার মানুষ অস্ত্র তুলে নেয়। আপনার কাছে কোন যুদ্ধটি সবচেয়ে ভয়ঙ্কর মনে হলো, আর কোন যুদ্ধকে আপনি এই তালিকায় রাখতে চান? মন্তব্যে অবশ্যই জানাবেন।